হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে শুক্রবার, আজকে 15 তারিখ। আজকে থেকে আমি এই ব্লগটা শুরু করছি। অফিস থেকে আমরা কয়েকজন মিলে একটুখানি এসপ্ল্যানেডের নিউ মার্কেটে যাচ্ছি কেক কিনতে। বড়দিন তো সামনে চলেই এলো, কিন্তু বড়দিনের রেশ কিন্তু অলরেডি অনেক দিন আগে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কতটা ভিড় এবং কতটা ক্রাউড, চারিদিকে পুরো ক্রিসমাস ভাইব। সো আমরাও সেই ভাইবে নিজেদেরকে গা ভাসিয়ে দিয়ে কেক কিনতে চলে এলাম। কেক টেক কিনে টিনে নিয়ে এবার অফিসে ফিরে তারপর বিকালবেলা যথারীতি বাড়ি ফিরলাম। চেনা পরিচিত জায়গা দিয়ে বাড়ি এবার ফেরার পালা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে স্যাটারডে, 16th of December. ডিসেম্বরও শেষ হতে চললো প্রায়। আর আজকে থেকে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। Good morning. আর আশা করছি তোমাদের ভালো লাগবে আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি। অনেক কিছু ব্যাক টু ব্যাক আছে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। চলো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের আমার ব্লগ। তোমরা যদি আমাকে কমেন্ট না করো আমি তাহলে বুঝতেই পারবো না যে আমি কীরকম করছি বা আরও কিছু ইমপ্রুভ করতে হবে কি না, সেই সব কিছুটাই তোমরা আমাকে কমেন্টের দ্বারা অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক করে দিও, কারণ সত্যি কথা বলতে ফুল টাইম জব করে এই ভ্লগিং করাটা it's not easy. But আমি এই জায়গাটা ভীষণ ভালোবাসি, আমার এই পছন্দের জায়গাটা আমি যে এই যে কষ্ট করে করছি ভ্লগিংটা, তারপরে এডিটিংয়ের একটা পার্ট থাকে, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েট করো না তারাও টুকটাক জেনে গেছো যে এইগুলো করতে কিন্তু অনেকটাই এফার্ট দিতে হয়। সো তোমাদের যদি একটা লাইক পাই তাহলে ভীষণ ভালো লাগে, মনটার ভেতরে আরও বেশি মানে একটা ইন্টারেস্ট জাগে যে না, আমাকে আরও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে তোমাদের জন্য, আরও ভালোভাবে তোমাদেরকে এন্টারটেন করতে হবে। সো ইয়েস, একটা লাইক প্লিজ করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিওস আপলোড করবো নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকে আর কথা বাড়াচ্ছি না, দিনটা শুরু করা যাক।
সকাল সকাল আজকে আমার স্নান তো হয়েই গেছে, কারণ স্যাটারডে হলে কি হবে, আমার তো অফিস আছে। আজকে অবশ্য হাফ ডে, দুপুরবেলা চলে আসবো, কিন্তু তাও অফিস তো যেতেই হবে, তাই জন্য স্নানটা আমার সারা হয়ে গেছে। আর সকালবেলা স্নান টান করে টোরে একটা চাদর গায়ে দিয়ে নিয়েছি, ভীষণ ঠান্ডা লাগছে। আমার সচরাচর এতটা ঠান্ডা লাগে না, বাট হ্যাঁ, কলকাতায় এবার ঠান্ডাটা পড়েছে, এটা মানতেই হবে। সো এই গরম গরম এক গ্লাস জল দিয়ে আজকে দিনটা শুরু করছি। আজকে পাতিলেবু এখনও নেই, তো সেই কারণে পাতিলেবুটা এর মধ্যে দিতে পারলাম না, তো এক গ্লাস গরম জলই আমি খেয়ে নেবো এখন। আর অ্যাজ ইউজুয়াল ব্যালকনি থেকেই দিনটা শুরু হচ্ছে আমার। মা গেছে বাজারে, মা এখনও আসেনি, মা বাজার থেকে আসুক, তারপরে মায়ের সাথেও তোমাদেরকে আলাপ করাবো। মা চলে এসছে বাজার নিয়ে, চলো। বাজারটাকে রাখতে হবে, সারা সপ্তাহের বাজার তো, তাই অনেক বাজার মা করে নিয়ে আসে।
তারপর আমি একটু নিজের কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। অফিস যাওয়ার আগে আমার নিজের কিছু কাজ থাকে, সেই কাজগুলো আমি একটুখানি ল্যাপটপে বসে সেরে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার, সকালবেলা মা বাজার থেকে কচুরি নিয়ে এসেছে। প্রত্যেক দিন আমি এই ব্রেকফাস্টটা করি না, কিন্তু শনিবার দিনটা করতেই হয়।
A few moments later.
আবার তোমাদের সাথে অনেকক্ষণ বাদে আমি কথা বলছি, এখন বিকাল হয়ে গেছে, সকাল থেকে অনেকটা সময় পেরিয়ে গেছে। সেই সকালবেলা ব্রেকফাস্টের সাথে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপর অফিস থেকে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ক্যাব আমি বুক করেছি, যাচ্ছি একটুখানি হাতিবাগানে মায়ের সাথে, একটু কিছু কেনাকাটার আছে, সেইগুলো কিনবো। চলো তোমাদের সাথেও শেয়ার।
ক্যাব আমাদের চলে এসেছে, এবার ক্যাবে উঠে যাওয়া যাক।
হাতিবাগানে পৌঁছে গেছি, পৌঁছেই আমার চোখে পড়লো এই সানগ্লাসেসের দোকানটা। এত সুন্দর সুন্দর ভ্যারাইটিস সব সানগ্লাসেস, এখান থেকে দুটো আমি কিনে ফেলেছি এবং একটুখানি ট্রায়াল দিয়েও দেখে নিচ্ছি আমাকে কেমন লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু দুটো সানগ্লাস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই সানগ্লাসেসগুলো 200 টাকা করে দাম নিল। তারপর দেখো কত সুন্দর সুন্দর ভ্যারাইটিস ঠাকুরের জামা কাপড়, এই উলেন চাদর, উলেন জামা, গোপুর জন্য কি সুন্দর সুন্দর সমস্ত জামা কাপড়, মানে চোখ ফেরানো যায় না। এই যে জামাটা, এই জামাটার দাম বলছিল 70 টাকা। উলেনের এই জামাটার দাম বলছে 70 টাকা, আর এর থেকে একটু ছোট সাইজের দাম বলছে 40 টাকা। তারপর দেখলাম এই সুন্দর সুন্দর স্লিং ব্যাগসগুলো, এত সুন্দর ইউনিক লাগছিল আমার এই ব্যাগসগুলো দেখতে। এই ব্যাগসগুলো বলছে 250 করে। আমার তো বেশ ভালো লেগেছে এবং খুবই কালারফুল, যে কোনো ড্রেসের সাথে কিন্তু দারুণ মানানসই। ভীষণ ভালো ভালো কালেকশন কিন্তু তোমরা হাতিবাগানে পেয়ে যাবে এবং দরদাম করে বেশ সুন্দর জিনিস তোমরা পারচেজও করতে পারবে। মেয়েদের তো শপিং করার আর শেষ থাকে না। আমরা যারা শপিং করতে ভালোবাসি তাদের জন্য কিন্তু হাতিবাগান হচ্ছে একটা পারফেক্ট প্লেস, যেখানে তুমি দরদাম করে বেশ রিজনেবলের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। এই সমস্ত কানের দুলগুলো বলছে 30 টাকা করে, ছোট বড় সব কানের দুল 30 টাকা। ভাবতে পারছো, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর মানে কোয়ালিটির কানের দুল মাত্র 30 টাকায় তুমি পেয়ে যাচ্ছ হাতিবাগানে। তারপর তো এরকম গ্লাসের সেট, বিভিন্ন রকম কাপস আর জাঙ্ক জুয়েলারির জন্য তো হাতিবাগান একদম পারফেক্ট ডেস্টিনেশন। এই সমস্ত জাঙ্ক জুয়েলারিগুলো, এই চকার সেটগুলো বলছে 150 টাকা করে। ভীষণই সুন্দর, ভীষণই ইউনিক, সমস্ত রকমের ইন্ডিয়ান ওয়েস্টার্ন ড্রেসের সাথে খুব ভালো যাবে। তারপর চোখে পড়লো আমার এই ইয়াররিংসগুলো, কি সুন্দর সুন্দর ইয়াররিংসগুলো, কি ভাইব্রেন্ট কালারফুল। এই সমস্ত ইয়াররিংসগুলো বলছিল 100 টাকা করে। 100 টাকায় এত সুন্দর ইয়াররিংস কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না চট করে। হাতিবাগানে কিন্তু এই সমস্ত ইয়াররিংস, জাঙ্ক জুয়েলারিজের কিন্তু একদম সম্ভার বলতে পারো। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আমিও বেশ কটা ইয়াররিংস কিনে নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তারপরেই তো ঢুকে গেলাম একদম সান্টা ওয়ার্ল্ডে বলতে পারো।
ক্রিসমাস ভাইব কিন্তু চারিদিকে একদম ফুল অন। চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই হচ্ছে এই সমস্ত ক্রিসমাস ট্রি আর সান্টা ক্লজ। এই সমস্ত ক্রিসমাস ট্রি এবং সান্টা ক্লজ দেখে কিন্তু মনটা একদম সেই ছেলেবেলায় ফিরে গেল। আমার তো দেখেই কিনতে ইচ্ছা করছিল, কিন্তু কেনা ঠিক হলো না এইগুলো, কিন্তু দেখে তোমাদের সাথে যে শেয়ার করতে পারলাম এটাই সব থেকে বড় ব্যাপার। বাচ্চা কাচ্চারা সমস্ত কিছু এই সান্টা ট্রি আর সান্টা ক্লজের জন্য কিন্তু পাগল হয়ে যাচ্ছে। এই ছোট ছোট সান্টা ট্রিগুলো 60 টাকা করে বলছে, বড়গুলো 150 টাকা, আর তার থেকেও বড়গুলো বলছে 250 টাকা। আর এই সান্টা ক্লজগুলো, বড় সান্টা ক্লজগুলোর দাম বলছিল 260 করে। এখানেও আমি এই ছোট ছোট সান্টা ক্লজগুলো দেখলাম, যেগুলো গাড়িতে তোমরা রাখতে পারো কিংবা ডোরে তোমরা হ্যাং করতে পারো। এগুলো বলছিল 50 রুপিস করে। ভীষণই সুন্দর সুন্দর কালেকশান, দেখলেই কিন্তু কিনতে ইচ্ছা করবে একদম। একদম যেন মনে হচ্ছে সেই ছোটোবেলায় সেই স্বপ্নে দেখা ড্রিম ওয়ার্ল্ডের মতন। চারিদিকে সান্টা ক্লজ, চারিদিকে সান্টা ট্রি এবং গাছে সান্টা ট্রিতে ঝোলানোর জন্য বিভিন্ন রকমের অ্যাক্সেসরিজ কিন্তু তোমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে এখানে পেয়ে যাবে। চারিদিকে এত কিছু দেখা যেন আর শেষই হচ্ছে না। মনে হচ্ছে এটা কিনি সেটা কিনি, কীরকম যেন সব কিছু যেন মনে হয় কিনে ফেলতে। তা তোমাদের কীরকম লাগে বলো তো, এরকম মার্কেটিং বা শপিং করতে গেলে তোমাদেরও কি আমার মতন এরকম মনে হয় যে এটা কিনি সেটা কিনি? আমার কিন্তু বেশ এরকম মনে হয়। যাই হোক, এবার তো বাড়ি ফিরতে হবে, কিন্তু বাড়ি কি খালি হাতে শুধুমাত্র এটা ওটা সেটা কিনে ফিরে আসা যায়? খাবার তো কিনতেই হবে। তাই চলে এসেছি প্রথমে আদি মালঞ্চতে। ছোট্টবেলা থেকে কিন্তু এই হাতিবাগানে এলে মালঞ্চর দোকানে কবিরাজি খেতেই হবে। আমার হাতিবাগানে যাবার কিন্তু আর একটা বেশ উদ্দেশ্য হচ্ছে এই মালঞ্চর কবিরাজি খাওয়া, যেটা ছোট্টবেলা থেকেই আমি খেতে ভীষণই ভালোবাসি। আগে বাবাই, মা, আমি তিনজনে মিলে এসে এখানে দাঁড়িয়ে মালঞ্চর কবিরাজি খেয়ে তারপর বাড়ি যেতাম। তবে এখন আর এখানে দাঁড়িয়ে খাই না, সেটা প্যাক করে পার্সেল করে নিয়ে যাই। তোমাদের মেনু কার্ডটাও একটু দেখিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো কার কোনটা কীরকম প্রাইস। আমি কিন্তু এই কবিরাজিটা খেতে ভীষণই ভালোবাসি। মালঞ্চর যে চিকেন কবিরাজি, ফিশ কবিরাজি ভীষণই ভালো লাগে আমার খেতে। সো আমিও এখান থেকে কবিরাজি আর কাটলেট নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর তারপরে চলে যাব মালঞ্চর ঠিক অপোজিটেই একটা নানের দোকান আছে, যেটা ভীষণই ভিড় হয়। তোমরা দেখতেই পাচ্ছ আজকে স্যাটারডে নাইটে কি সাংঘাতিক যে ভিড় হয়েছে। আর এই যে কাকুটা সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভেজে যাচ্ছে এবং ওনার যে একটা টেকনিক, কি সুন্দরভাবে চটপট করে হাতেই বেলে গরম তেলেতে নানগুলো ছেড়ে দিচ্ছে, আর নানগুলো কি সুন্দর সুন্দর ফুলে ফুলে উঠছে। প্রচণ্ড ভিড় হয়, পার্সেলের জন্য ভিড়। তোমরা এখানে বসেও খেতে পারো। 22 টাকা করে পার প্লেট। এখানে দুটো করে নান দেয়, চানা মশলা দেয়, আর তার সাথে স্যালাড থাকে। ভীষণই সুন্দর টেস্ট। কখনো যদি হাতিবাগানে আসো অবশ্যই কিন্তু এনার দোকানের নানটা খেয়েও ভীষণই ভালো লাগবে খেতে, আশা করছি।
এবার ট্যাক্সি ধরে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে কিনলাম না কিনলাম, ঠিক আছে? চলো বাড়িতে গিয়ে আবার দেখা হবে। মা, আজকে অনেকদিন বাদে তুমি হাতিবাগানে এলে, ভাল লাগছে?
অসাধারণ লাগছে। তবে আমাদের ওখানে ঠান্ডাটা একটু বেশি, এখানে একটু ঠান্ডাটা একটু কম, কারণ এত লাইট, এত দোকানপাট, এটা স্বাভাবিক ঘটনা না, এটা তো হবেই।
হ্যাঁ,
হ্যাঁ, এমন কিছু ঠান্ডাটা লাগছে না। হ্যাঁ, হয়ে যাচ্ছে।
কলকাতায় যে ঠান্ডা পড়েছে এবার বোঝা যাচ্ছে, কারণ সবার গায়ে বেশ গরম জামা কাপড়। তো কলকাতায় বেশ ঠান্ডা পড়েছে আর চারিদিকে একটা ক্রিসমাস ভাইব অলরেডি চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। তো ঠিক আছে, এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে এবার বাকি কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই হাইটটা ঠিক আছে।
বাড়িতে তো চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাই যে কি কি কিনলাম আমি হাতিবাগান থেকে। চলো তোমাদেরকে এবার এক এক করে দেখাই।
এখানে দেখো আমি 5খানা এরকম ইয়াররিংসের সেট কিনেছি। খুবই সুন্দর, প্রত্যেকটা ইয়াররিংস ভীষণই সুন্দর। এখানে এই অক্সিডাইজার ফিনিশের এই ইয়াররিংসগুলো ভীষণই ভালো লাগছে এবং দামও ভীষণই অ্যাফোর্ডেবল। তোমরা প্রত্যেক দিনের অফিস টফিস কিংবা যদি কলেজ গোয়িং হও, অফিস গোয়িং হও, তাহলে তোমরা এই ছোটো ছোটো রিংগুলোকে খুব ইজিলি ক্যারি করতে পারবে। আর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 30 রুপিস করে। 30 রুপিসে ভীষণই একটা রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কালেকশান এখানে দেখো। প্রত্যেক কটা ইয়াররিংসই কিন্তু বেশ সুন্দর। আমি এরকম একটু ছোটোর মধ্যেই পিক করেছি। তাছাড়া আমি অবাক হয়ে গেলাম যে বড় বড় ইয়াররিংস, যেগুলো জাঙ্কি ইয়াররিংস, সেগুলোও বলছে 30 টাকার মধ্যে। মানে এত ভালো লাগছিল প্রত্যেকটা ইয়াররিংস। তোমাদেরকে আমি আগেই দেখালাম।
আমি বড় জানতাম না।
আমি জাঙ্কি কিনিনি, কারণ আমার যেহেতু অফিসের জন্য আমি যেহেতু কিনেছি অফিসে পরে যাওয়ার জন্য, সেহেতু এরকম এই 5টা ইয়াররিংসের সেট কিনেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানিও। এখানে এই দুখানা ক্রাঞ্চিস কিনেছি, খুব বেসিক কালার্সের, একটা ব্ল্যাক অ্যান্ড রেড কিনেছি। এই দুটো ইচ ক্রাঞ্চিস 20 রুপিস করে নিয়েছে এবং এই ক্রাঞ্চিসগুলো ভীষণই এখন ইন, এবং তোমরা যেরকম পনিটেলের জন্য ইউজ করতে পারবে, সেরকম কিন্তু তোমরা হাতেও ব্যান্ড হিসেবে এই ক্রাঞ্চিসগুলো ব্যবহার করতে পারবে। আর কিনেছি এই দুটো সানগ্লাসেস,
হ্যান্ডেল ধরে না।
দুটো সানগ্লাস কিনেছি। এই সানগ্লাসটা আমার ভীষণই ভালো লেগেছে, এই সানগ্লাসগুলো কিনেছি। এই সানগ্লাসগুলোর প্রাইস নিয়েছে 200 করে নিয়েছে না, 200 করে নিয়েছে এই সানগ্লাসেসগুলো। বেশ সুন্দর এবং খুব ক্লাসি একটা লুক, যে কোনো ড্রেসের সাথেই তোমরা এই সানগ্লাসটা পরতে পারবে, সেই কারণে আমি এরকম সানগ্লাস নিয়েছি দুটো। খুবই সুন্দর হয়েছিল। আর হাতিবাগানের একটা কি মানে জিনিস বলো তো, এখানে খুব সুন্দরভাবে বার্গেনিংটা করা যায়, মানে এখানে একটুখানি দাম দর করে জিনিস তুমি চয়েসেবল চুজেবল জিনিস তুমি কিনতে পারবে। এই সানগ্লাসেসগুলো আমার মারাত্মক ভালো লেগেছে। সামনে আমাদের বেড়াতে যাওয়াও আছে, আর আমার সানগ্লাসেস ভীষণ ভালো লাগে, তাই আমার অনেকগুলো সানগ্লাসেস থাকা সত্ত্বেও আমি এই দুটো সানগ্লাসেস কেনার আর লোভ সামলাতে পারলাম না, কিনেই নিলাম। এই ছিল মোটামুটি আজকের কেনাকাটা হাতিবাগান থেকে। এই খুচকাচ কেনার জন্যই আজকে যাওয়ার ছিল, আর তোমাদের সাথেও কিছু জিনিস শেয়ার কর। সো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এখন এই যে ভিডিওটা চলছে, ব্লগিংটা চলছে, সেটা আমি এখন এডিটিং করব, তারপরে রাতের ডিনার করে শুয়ে পড়বো। আর এই ভিডিওটাও তোমাদের জন্য কালকে যথাসময় আমাকে পাবলিশ করতে হবে, সেই জন্য এডিটিংটা আমাকে সেরে রাখতে হবে। আর এই ব্লগটা তো কালকে ফ্রাইডে থেকে, গতকাল থেকে শুরু হয়েছে। তোমাদেরকে ফার্স্ট পার্টেই দেখিয়েছিলাম যে কালকে অফিস থেকে বেরিয়ে আমরা সবাই মিলে একটুখানি কেক কিনতে গেছিলাম, ক্রিসমাস বলে কথা সামনে আসছে, তো বড়দিনের কেক তো কিনতেই হবে, বড়দিন শুরু হয়ে গেছে, ঠিক আছে। সো তোমাদের নিশ্চয়ই তোমরা দেখলে যে নিউ মার্কেটে কি সাংঘাতিক ভিড়, আমি যতটুকু ক্লিপ নিতে পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তাছাড়া আজকে সারাটা দিন তো তোমাদের সাথে শেয়ার করলামই, কি কি করলাম না করলাম। আজকে এই অবধি ভিডিওটা রাখছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো, কোন পার্টটা ভিডিও সবথেকে বেশি ভালো লাগলো, ইন্টারেস্টিং লাগলো, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিওস আপলোড করবো নোটিফিকেশন সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন বিদায় নিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর কালকে সানডেওয়ালা ব্লগটা কিন্তু দারুণ ধামাকেদার হতে চলেছে, অনেক কিছু আছে তোমাদের জন্য ওয়েট করছে, তো কালকের ব্লগটার জন্য অবশ্যই ওয়েট করো। আর আজকের এই ভিডিওটাকে লাইক করে দিও। বাই।